গুমের মামলায় ভার্চুয়ালি শুনানির আবেদন করেছেন সেনা কর্মকর্তারা। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৩ জনকে হাজির করা হলে তাদের আইনজীবীর মাধ্যমে এই আবেদন করা হয়। তবে ভার্চুয়ালি শুনানির সিদ্ধান্ত না দিয়ে ৩রা ও ৭ই ডিসেম্বর পরবর্তী শুনানির দিন ঠিক করেছেন আদালত। গুমের মামলা দুটি হল টিএফআই এবং জয়েন্ট ইন্টারোগেশন সেলে নির্যাতন। এই মামলায় ক্যান্টনমেন্টের অস্থায়ী সাবজেল থেকে ট্রাইব্যুনালের সঙ্গে ভার্চুয়াল প্ল্যাটফর্মের মাধ্যমে শুনানির জন্য আবেদন করা হয়। মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ও ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক সহ ৩০ জনের বিরুদ্ধে গত ৮ই অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ১১ই অক্টোবর সংবাদ সম্মেলনে কর্মরত ১৫ সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার কথা জানায় সেনাবাহিনী। আর ২২শে অক্টোবর একটি বিশেষ প্রিজন ভ্যানে করে সাধারণ পোশাকে ১৫ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে আনা হয়।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
এ বিষয়ে ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে আরো জানাচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, এ নিয়ে আর কি কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
ঈশিতা, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, এই যে আবেদনটি ভার্চুয়াল প্ল্যাটফর্মে শুনানির জন্য, সেই আবেদনের বিষয়ে এখনো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ কোনো সিদ্ধান্ত দেয়নি।
বিষয়ে আজকে অভিযোগ গঠনের বিষয়ে শুনানির দিন ধার্য করেছে। আগামী 7 এবং 13 ডিসেম্বর এই দুই মামলার অভিযোগ গঠনের শুনানি দিন ধার্য করেছেন।
আজকে আমরা দেখেছি ৩ বিচারপতির বদলে ২ বিচারপতির প্যানেল আজকে বসেছে এবং নেতৃত্ব দিচ্ছেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান।
বলে রাখি যে এর আগে 10:30টার দিকে কিন্তু এই আসামিদেরকে হাজির করা হয়।
সকাল ১০টায় কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে যে বিশেষ প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানেই করে কিন্তু এই আলোচিত ১৩ সামরিক কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়, যার মাঝে রয়েছেন একজন মেজর জেনারেল, ৬ জন ব্রিগেডিয়ার জেনারেল, ৪ জন কর্নেল, ২ জন লেফটেন্যান্ট কর্নেল।
গত 8 অক্টোবর মামলায় দুইজনকে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। পরে অভিযোগ আমলে নিয়ে যথাযথভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। র্যাবের টাস্ক ফোর্স ইন্টারোগেশন বা টিএফআই নতুন সেলের রিপোর্ট যে নির্যাতনের ঘটনায় শেখ হাসিনা সহ 17 জনকে আসামি করা হয় এবং
এই ১৩ কর্মকর্তার মধ্যে ১০ জন রয়েছেন টিএফআই সেলের মামলাটি, অর্থাৎ র্যাবের যে টাস্ক ফোর্স ইন্টারোগেশন সেল, যে মামলাটির পরবর্তী অভিযোগ গঠনের শুনানির জন্য ৩রা ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ নির্ধারণ করেছে।
তাদের মধ্যে শেখ হাসিনা সহ শেখ হাসিনার
আর ডিজিএফআই যে interrogation cell, joint interrogation cell, সেই জয়েন্ট ইন্টারোগেশন সেলে ৩ জন সামরিক কর্মকর্তা রয়েছেন।
অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, সাবেক স্বরাষ্ট্র মোহাম্মদ জামাল, সাবেক আইজিপি বেনজির আহমেদ, র্যাবের সাবেক এম হোসেন, র্যাবের সাবেক মহাপরিচালক ব্যারিস্টার খালেদ রশিদ, কর্নেল আনোয়ার লতিফ খান, brigadier general Jahangir Alam, Tofail Sarwar, RAB কর্মকর্তা M Azad, brigadier general Abdul Gaffar এবং মাহবুব আলম, আবদুল্লাহ আল মোমেন, সারোয়ার বিন কাশেম।
সে মামলার পরবর্তী অভিযোগ গঠনের শুনানির জন্য কিন্তু ৭ই ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শুরুতেই কিন্তু একটি স্বপ্রণোদিত আদালত অবমাননার রুল জারির মধ্য দিয়ে আজকে বিচারিক কার্যক্রমের আনুষ্ঠানিকতা শুরু করছেন এবং সেই স্বপ্রণোদিত রুলের মধ্যে রয়েছে গণমাধ্যম সহ virtual platform সহ সকল মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রম নিয়ে যে মিথ্যাচার, যে অপপ্রচার, যে অসম্মানজনক মন্তব্য করা হয়েছে তা অনতিবিলম্বে সরিয়ে ফেলার জন্য বিটিআরসি চেয়ারম্যান এবং তথ্য সচিবকে নির্দেশনা দেওয়া হয়েছে।
মোট এদের মধ্যে মোট 10 সেনা কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে।
এর পাশাপাশি বিভিন্ন গণমাধ্যমে টেলিভিশন, প্রিন্ট এবং অনলাইনে বিচারপতিদের ছবি ব্যবহার করার কারণে ক্ষোভ প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এছাড়া অপর মামলায় যে 13 আসামি করা হয় তার মধ্যে মোট 3 জন গ্রেপ্তার হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য আসামি রয়েছেন যে আমরা জানি যে 5 আগস্ট 24-এর 5 আগস্ট রামপুরায় যে ভয়াবহ নিধনযজ্ঞ চালানো হয়েছিল, গুলি করে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছিল এবং প্রতিবাদ
আপনার মাধ্যমে আরও একটি আবেদনের তথ্য জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে আলোচিত সমালোচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের পক্ষের আইনজীবী আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগের একটি আবেদনও কিন্তু দায়ের করবেন বলে জানিয়েছেন। এর পাশাপাশি আমরা দেখেছি জ্যেষ্ঠ আইনজীবী জেড I খান পান্না, তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে এসে শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই লড়ার আগ্রহ প্রকাশ করেন এবং ট্রাইব্যুনাল তার সেই আগ্রহে সায় দেয়।
কর্নেল রেজওয়ান তিনি সমাজমাধ্যমে বিভিন্ন মাধ্যমে
তো এই ছিল এখন পর্যন্ত এই মামলার সবশেষ তথ্য। সামনে আরও কোনো তথ্য থাকলে আপনার মাধ্যমে তা দর্শককে জানিয়ে দেব। ফিরে যাচ্ছি সীতা স্টুডিওতে আপনার কাছে।
মিজান, ধন্যবাদ।